আম্মু কি করো?
হ্যাঁ
কি করো?
করি আজকে দেখো আইসি কাজে থেকে, তোমাদের প্রিয় খাবার রান্না করতেছি আজকে, প্রিয় খাবার রান্না করতেছি। কি করবা?
কি করবা?
এই যে এদিকে আসো দেখো, এদিকে আসো দেখো, এই যে দেখো এখানে হয়েছে পেঁয়াজ রসুন আর এই শুকনা মরিচ আর এই হয়েছে শুটকি। ওইদিকে যাও, সোজা করো। এই যে চ্যাপা শুটকি কারা কারা পছন্দ করেন, এই যে চ্যাপা শুটকি ভর্তা করবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
এই যে দেখেন আজকে কাজের থেকে আইছি, এখন কইতাছে চ্যাপা শুটকির ভর্তা করে দাও। কি আর করার, এই মুড়ার মধ্যে বলে উঠে না,
না।
এখন কি আর করার, চ্যাপা শুটকির ভর্তা করতেছি। একটু স্টপ করো তো, সুন্দর করে বলো তো বাবা।
আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন আপনারা প্লিজ। এই চ্যাপা শুটকিগুলো আনি আমি আমার বাবার বাড়ি থেকে, ওখান থেকে কিনে আনি, কারণ ওখানে খুবই সস্তায় পাওয়া যায় সেজন্য। আর এই ভর্তাটা সিফাতের আব্বু অনেক অনেক পছন্দ করে। কাঁচা মরিচের থেকে লাল মরিচ দিয়ে করলে তার কাছে নাকি অনেক ভালো লাগে, সেই জন্য আমি বাটি ভরে সবসময় করে রেখে দেই। আর সে দু তিন দিন ধরে খাওয়ার সময় এই ভর্তা বের করবে আর একটু একটু খাবে। আপনারা কারা এভাবে চ্যাপা শুটকির ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর আমি এই ভর্তা এতটাই পছন্দ করি, কেউ যদি আমাকে দেয় অনেক খুশি হব।
এই ভর্তা কে কে বানান, কে কে পারেন?
এই ভর্তাটা অনেক মজা, তাই না?
হুম,
পেট বইরে ভাত খাওয়ান যায় এই ভর্তা দিয়ে।
কাঁচামরিচের থেকে ভালো লাগে এটা।
হুম, কাঁচামরিচটা করলে যতটুকু মজা লাগে তার চেয়ে বেশি মজা লাগে এইভাবে করলে। সিফাতের আব্বু আগে চ্যাপা শুটকি খাইতো না, বুঝছেন,
আমি তো কোনো শুটকি খাই না।
কোনো শুটকিই খাইতো না। তারপর আমার আমি খালি এগুলো আমার বাবার বাড়ি থেকে আনাইতাম আর খাইতাম। আমি খালি আমার বাবার বাড়ি থেকে আনাইতাম আর খাইতাম। তখন হয়েছে ও মাঝে মাঝে একটু একটু খাইতো আর আমার আবাদি ডাকতো খালি, কি খায় এগুলা, এখন এত পছন্দ করো কা?
ময়মনসিংহ যে পচা পচা মাছ যে এত ভালো তা কেউ জানে না। তোমার ইয়ে খাওয়া হেঁটতে বুঝছো, লটকে মাছ আছে না, এগুলো বাজার জোড়া কি এগুলো আনুম বাজারে গেলে
কি লটকা মাছের জোড়া অনেক মজা লাগে। হুম, আইন আমি বুনা করে দিই মনে দেখবানে, সেই মজা লাগে।
খাইতে নাকি মজা। ওই যে নরম নরম একবার নরম মাছটা।
জানি আমি খাই, আমি শুটকির দেশের মানুষ, আর আমার সিনাও শুটকি। গুলো আদা বাটা কইরে এখন হয়েছে গিয়ে শুটকি দিয়ে দিছি। আমি শুটকিটা দিয়ে দুইটা বাটা দিমু, তাইলেই শেষ হয়ে যাব, ফিনিশ হয়ে যাবে।
এনে এনে কাছে দেখাও একটু এখন, এত কাছে না, আর একটু দূরে। কতটা ভর্তা করছি দেখেন, আমারে দুই দিন যাইবো। সিফাতার আপু কয় আমারে তুমি বা ভর্তা বেশি করে করবা, কইরে ফ্রিজে রাইখা দিবা, আমি খামু। দাঁড়ান আরো দেখামু। এই যে দেখেন,
জিভে পানি এলে কর্তৃপক্ষ দায়ী নেই।
জির ভাই পানি আসলে কর্তৃপক্ষ দায়ী না। এই যে দেখেন, লবণটা নিয়ে যাও, কাটবো না। এভাবে ভর্তা করার পরে পাড়া পুইসা কারা কারা খাইছেন জানান। আর এভাবে পাড়া কিন্তু গরম ভাত দিয়ে পুষলে মজা লাগে। শেষ। কাটে দাও।